অরজিনাল পাকিস্তানি গৌরী ক্রিম অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারি হাতে পাওয়ার পর প্যাকেটটি খুলে চেক করে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Shoel Tanvir channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো গৌরী ক্রিম অরিজিনাল পাকিস্তানের কীভাবে চিনবেন এবং এখানটার মধ্যে একটা দেখতে একেবারে সেম টু সেম ইন্ডিয়ান একটা রয়েছে, পাকিস্তানি একটা রয়েছে। এই দুইটার মধ্যে আসলে তোমরা কোনটা ব্যবহার করলে ভালো একটা ফলাফল পাবে আর কোনটা ব্যবহার করলে খুব সহজে তোমরা কিন্তু চিনতে পারবা, কোনটা প্যাকেট থেকে দেখে তোমরা কিন্তু চেক করে নিতে পারবা, কোনো সমস্যা না বন্ধুরা। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি এখন সাবস্ক্রাইব করে নেবেন, একটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা চলেন মূল ভিডিওতে চলে যাই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অরিজিনাল পাকিস্তানি ডিউ ক্রিম প্যাকেট দুটোটা কিন্তু দেখতে সেমই এবং কি কিন্তু ভিতরে কালার দুইটা, দুটোটা কিন্তু গৌরী ক্রিম, একটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ক্রিম আর একটা হচ্ছে ইন্ডিয়ান ক্রিম। তো দুটোটা প্যাকেট দেখতে একদম সেম টু সেম, বুঝতে কোনো অসুবিধা মানে বুঝে যাচ্ছে না যে কোনটা ইন্ডিয়ান কোনটা পাকিস্তানি, এখানে বোঝার কোনো কায়দা নাই। তো এই জন্য আমি বলছি অবশ্যই তোমরা যে কোনো দোকান থেকে ক্রিম কিনো, যে কোনো দোকান থেকে ক্রিম কিনলে কিন্তু অবশ্যই ভিতরে যে ক্রিমটা প্যাকেট থেকে খুলে চেক করে নিবা। আর যদি আমাদের থেকে নিতে চাও যোগাযোগ করতে পারো স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা কাস্টমারদেরকে বলে দিই ডাইরেক্টলি, যখন ক্রিমটা আপনার হাতে যাবে প্যাকেট থেকে খুলে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, এর আগে একটি টাকাও দেবে না। তো দেখতেছো এখানে কিন্তু দুটো ক্রিম একদম ভিতরের কালারটা জাস্ট কিন্তু দুটো দুই রকম, প্যাকেটে এক দেখতে একই রকম এবং কি প্যাকেজিংও একই রকম। তো তোমরা কীভাবে চিনবেন? যেটা অরিজিনালটা হবে শক্ত হবে, অরিজিনাল পাকিস্তানি একটা ক্রিম শক্ত হবে, আর ইন্ডিয়ানটা হবে নরম ক্রিম হবে। নরম ক্রিমটা দেখেন বন্ধুরা, এটা হাতে লাগাবার সাথে সাথে কিন্তু হাতে লাগবে, আর ইন্ডিয়ানটা হাতে লাগবে, আর পাকিস্তানিটা কিন্তু কখনো হাতে লাগবে না। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু ইন্ডিয়ান, যেটা সবুজ কালার, এটা একদম নরম, এটা হাতে ধরলে হাতে লেগে যায়। আর যেটা অরিজিনাল পাকিস্তান এটা, ওইটা কিন্তু হাতে আমি হাত দিয়ে চাপ দিচ্ছি কয়েকবার, কিন্তু হাতে লাগতেছে না। এই কালারটা অরিজিনালটা হচ্ছে এই কালারটা দেখতে পাচ্ছ, যেটা একটা বিস্কিট কালার মতন, আর যেটা অরিজিনালটা বিস্কিট কালার, যেটা পাকিস্তানিটা আর ইন্ডিয়ানটা হচ্ছে নরম সবুজ কালার মধ্যে, এটা একেবারে নরম হবে। তো তোমরা যদি অর্ডার করতে চাও যোগাযোগ করতে পারো স্ক্রিনে থাকা নাম্বারটিতে, বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকে। আর অরিজিনাল ক্রিমটা ব্যবহার করলে কিন্তু 7 দিনে ফলাফল পাবা, 100% 7 দিনে ফলাফল পাবা, যা খুবই খুবই দ্রুত ফর্সা করে এবং কি বাংলাদেশে খুবই ভাইরাল একটি প্রোডাক্ট ডিউ ক্রিম, গৌরী ক্রিম। বাংলাদেশে এই দুইটা ক্রিমটা কিন্তু খুবই পপুলার আর আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, চাইলে নিতে পারো। ক্রিম, অরিজিনাল ক্রিম এবং কি লোশন, বডি লোশন, গৌরী ক্রিম, গৌরী লোশন রয়েছে, চাইলে নিতে পারো। এই আমি মূল উদ্দেশ্য আমার এই ভিডিওটা করা হচ্ছে দেখতে সেম টু সেম দেখতে আমার এক কাস্টমার নিয়ে আসছে আমার দোকানে, তো আমাকে বলছে যে কমের কথা বলছে, আমি একটু কনফিউজ ছিলাম, এত কমে তো ক্রিম কখনো বেচতে পারবে না। তো আমি বললাম যে আপনি আসলে ক্রিমটা একটু খুলে দেখেন, ঠিক আছে, আমারটার মতন দেখতে বলতেছেন, দেখেন আপনার মতন কোনো সমস্যা না। আমি বলি আপনি ক্রিমটা একটু খুলেন। তো উনি আসলে খুলে আমাকে চেক করে দিল, বলতেছে ভাই দেখেন। তো উনি খুলে কিন্তু ওনারও কপালে হাত, দেখেন যে একদম প্যাকেট দেখতে এক, সব কিছু এক, কিন্তু ভিতরে কালারটা অন্যরকম, ক্রিমটা 2 নম্বর, কিন্তু প্যাকেট এক দিয়ে আপনি কী করবেন, ঠিক আছে। তো অবশ্যই এই জন্য বলতেছি আপনারা চেক করে নেবেন, যেখান থেকে যে কোনো দোকানদার থেকে কিনবেন অবশ্যই চেক করে নেবেন। আসলে ওখানে অনেক দোকানদাররাও জানে না, এই জন্য বলতেছি চেক করে দোকানদারদের সামনে থেকে চেক করে নেবেন। বলবেন যে আমি যদি অরিজিনাল হবে অবশ্যই নেব, আপনারা আমাকে চেক করে দেন, খুলে দেন প্যাকেট থেকে। এই কথা বলে অবশ্যই কাস্টমার থেকে নেবেন, দোকানদার থেকে নেবেন। তো বন্ধুরা, যদি অরজিনাল পাকিস্তানি এটা ক্রিম নিতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করতে 100% 7 দিনের ফলাফল পাবেন। এবং কি এটার মধ্যে একটা গরি ক্রিম, গরি লোশন আছে, একসাথে নিতে পারবেন। গরি ক্রিম, গরি লোশন, এবং পুরো গরি লোশনটা হচ্ছে পুরো শরীর ফর্সা করবে, ক্রিমটা হচ্ছে পুরো মুখটা ফর্সা করবে। তো অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আর আমার একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। অবশ্যই কিন্তু একটি লাইক, একটা কমেন্ট করে দিবেন। লাইক দিলে আমাদের ভিডিও বানাতে আরও আগ্রহ তৈরি হয় বন্ধুরা। তো আমার এই ভিডিও কিন্তু যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।